দুই দুইটা আলুর চিপস এনেছে আরাবির বাবা। যাই, ঘরে তো কেউ নেই, আরবি জানি কোথায় গেছে কে জানে। যাই, আমি বসে বসে এই চিপস দুটো খাই। আমার কত দিন যাবত এই চিপস খেতে ইচ্ছা করে, আরবির জন্য একটু কিছু খেতেও শান্তি পাই না। যাই, আজকে বসে বসে চিপস দুটো খাবো।
আমার
কি হয়েছে এ মা আরবি, তুমি আবার কোথা থেকে আসলে?
এটা আমার আমার বাবা দিচ্ছে কিনা?
আর তোমার চিপস তোমার বাবা এনেছে।
হ্যাঁ,
যা, কেমন হলো? একটু চিপসটা খেতে চাইলাম, এর মধ্যে তুমি কোথা থেকে চলে আসলে?
আমি তোমারে দিব, তোমারে
দেখেছো, আমাকে দিবে না দুষ্ট ছেলে। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
আমি দিব। হ্যাঁ
এই দেখো দুটো চকবার এনেছি।
হ্যাঁ, চকবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা তুমি খাবে আর একটা আমি খাবো। ঠিক আছে, খাবে তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা। এই ছেলে, এভাবে কি চকবার খায় নাকি?
হ্যাঁ চকবার খায় না।
না, এভাবে খায় না, চকবারের প্যাকেটটা খুলে তারপরে খেতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি জানো না তো। এই দেখো মা খুলি আর তুমি দেখো কেমন।
হ্যাঁ, জানি।
এই নাও, তোমারটা খুলে দিলাম, এবার নাও।
আজকে চকবার
হ্যাঁ, এবার কেমন বাবা বলো তো?
মাজা।
অনেক মজা। ঠিক আছে, এবার মা খাই কেমন। এই দেখো, এবার মায়ের প্যাকেটটা ছিঁড়বো কেমন। এই তো আরবি মায়েরটা দেখো, মায়েরটা গলে কি হয়েছে দেখেছো?
হ্যাঁ
এই দেখো, এবার মা খাচ্ছি। উম আরবি খেতে দারুণ।
হ্যাঁ,
আরবি, কিসের পিঠে চড়েছো তুমি? জিরাফ। আরবি জিরাফের পিঠে চড়েছে। আরবি এইদিকে তাকাও, কেমন লাগছে? ধরে বসে থাকো, পড়ে যাবে কিন্তু। এইদিকে তাকাও, ভাল লাগছে? নেমে পড়বা? ভয় পাচ্ছ? ঠিক আছে চলো, আমি নামিয়ে দিচ্ছি। ওখানে বসবা, ঠিক আছে। আরবি বিশাল বড় একটা জিরাফের পিঠে চড়ছে। আসো, নামিয়ে দিচ্ছি।
লুচি লুচি আছে, লুচি।
ও কাকু, ও তুমি সকাল সকাল কি বিক্রি করছো?
হ্যাঁ, সকাল লুচি বিক্রি করতেছি।
রুটি বিক্রি করছো? ঠিক আছে, তাহলে নামাও তো তোমার রুটি। তা তোমার পাউরুটি কয় টাকা গো?
হাজার টাকা বিশ টাকা।
হাজার টাকা বিশ টাকা? এটা আবার কেমন দাম? এই না, পঞ্চাশ টাকা দিবে?
না, হবে না।
আচ্ছা তাহলে ষাট টাকা রাখো।
আচ্ছা ঠিক আছে।
এই নাও ধরো পাঁচশো টাকা নোট, ভাঙতি হবে তো?
হ্যাঁ।
আচ্ছা তাহলে দাও বাকি টাকাটা আমাকে।